বেডশিটের প্রাইসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন আমি এই প্রাইসের ব্যাপারে জানতে চাইবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, আমি তো ভালো আছি। আমি অনেকদিন পর আপনার এই দোকানে আসলাম। বলছেন আজকে বেডশিট দেখাবেন, আজকে কি বেডশিট দেখাবেন দর্শকদেরকে একটু বলবেন?
হ্যাঁ, মাদ্রাসা প্লাস তাবলীগের জন্য বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে, ট্রাভেলিং এর জন্য ব্যবহার করতে পারবে, স্কাউটের জন্য ব্যবহার করতে পারবে। অনেক রকমের আপনার বেডিং এর কালেকশন আছে। আপনার একটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের জন্য বেশ ভালো কোয়ালিটির বেডিং, যারা একটু কম রেঞ্জের মধ্যে খুঁজে। এটা হচ্ছে দুই পার্টের, এটা ফুল ফাইবারের বেডিং। উপরে দেখতেছেন খুব ঘন সেলাই, আপনার ক্যামেরাতে কেমন আসছে জানি না, একটু কাছ থেকে যদি দেখেন। আর একটা বড় এটার ফ্যাসিলিটি হচ্ছে, মালটা দেখেন মোটা কেমন, থিকনেস দেখেন, তোষকের মতো আপনি উপরে আরাম করে শুতে পারবে। আর গরমের দিনে এর ভিতরে ঢুকে শুতে পারবে। যদি একটু কাছ থেকে দেখেন তো ভিতরে এখানে একটা বালিশের পকেট দেওয়া আছে, এর মধ্যে বালিশ রাখতে পারবে। আর এটা একটা কম্বল, এটা নিচে আর একটা কম্বল, এই কম্বলের উপরে ঘুমাবে আর এই কম্বলটা গায়ে দিবে। আর কোনো বাচ্চা যদি দুষ্টামি করে আটকায় দেয় চেন, তো যদি আপনি কাছ থেকে দেখেন এই পুরোটা আটকাইতে পারবে না, এটা ফাঁকা থাকবে। ইচ্ছা করলে চেন শেষ, এখানে যে চেন শেষ হয়ে গেছে আর নাই। সো বাতাস পাস হওয়ার একটা ভালো ব্যবস্থা থাকবে।
এতটুকু ফাঁকা থাকবে আর কি।
জি জি, এটা হচ্ছে শুধু বাচ্চা বেডিং এর জন্য এই সিস্টেমটা। বাকি বড় বাচ্চাকে এরকম দুষ্টামি করে কেউ আটকায় দেয় না একজন আরেকজনেরটা। এটা আপনি 6 বছর 0 সাইজ থেকে 10-12 বছরের বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 1050 টাকা। এটা বাচ্চাদের মধ্যে এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এর উপরে যে প্যাডিংটা একটু কাছ থেকে যদি দেখেন, সেলাইটা অনেক ঘন সেলাই, প্যাডিংটা অনেক সফট, অনেক সফট প্যাডিংটা, এটা খসখসা না, বেশ মোলায়েম বেডশিটের মতো, চাদরের মতো। দুই পার্টের প্রোডাক্টটা। এটা থিকনেসটা যদি দেখেন বা সেলাই চেনটা যদি দেখেন, মোটা চেন, 10 নাম্বার চেন, খুব ইজিলি মুভ করাইতে পারবেন। ভিতরে একটা বালিশের পকেট আছে, এখানে বালিশ দিয়ে বাচ্চারা ইউজ করতে পারবে। এটা দুই পার্টের, এটাও মুখ খোলা, এখানে পুরো টাটকাইতে পারবে না। আর ব্যাক করার পরে এরকম একটা শেপ আসবে। এটা বডি ওয়াটারপ্রুফ আছে, ফুল ওয়াটারপ্রুফ। এখানে পিছনে হাতের ব্যাগ আছে, ঘাড়ে নেওয়ার মতো ব্যাগ আছে। এই ব্যাগটা ছোট বড় করতে পারবেন, এখানে টান দিলে ছোট বড় হবে।
ছোট বড় করা যাবে।
জি জি, আবার ব্যাগের মতো করে হাতেও নিতে পারবেন, ক্যারি করতে পারবেন। এটা ফুল ফাইবারের, থিকনেসটাও যদি দেখান মোটা কেমন। এটা 1500 টাকা। এটা আপনার 12-14 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে।
এই প্রোডাক্টটা যদি দেখেন, দেখতে প্রায় মোটামুটি সিমিলার, কিন্তু এটার ভিতরে আপনার কম্বলটা রঙিন। এটার মধ্যে আরো অনেক কালার আছে, আসলে সব খুলে খুলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে দেখে আপনাকে একটা একটা করে স্যাম্পল দেখাইতেছি। এটার মধ্যে আরো অনেক কালার আছে। এটারও চেন অর্ধেক আটকানো যাবে, পুরো আটকানো যাবে না। প্যাডিংটা অনেক সুন্দর, এটার মধ্যে প্যাডিং এর মধ্যেও কালার আছে। এটাকে প্যাডিং বলে, এই বডিটাকে বলে প্যাডিং। এটার মধ্যে অনেক কালার আছে, কালো আছে, কফি আছে, জলপাই কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এটা আনকমন কালার।
এটা কত প্রাইস?
এটা 1700 টাকা।
1700 টাকা।
আগেরটা ছিল 1500 টাকা।
আচ্ছা, কাস্টমার যদি এই ভিডিও দেখে আসে,
তাদের জন্য এই ভিডিওর কথা বললে আমরা ডিসকাউন্ট করব, আর হোলসেল প্রাইস আরো কম রাখবো ইনশাআল্লাহ।
যারা হোলসেল দিতে চায়,
হ্যাঁ, যদি 10টা করে মিনিমাম, এক বান্ডিলে 10টা থাকে আমাদের। এটা আছে 1300 টাকা। এটাও ওই একই সাইজের মাল, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা বালিশের পকেট, এটার উপরে প্যাডিংটাও কালো, ভিতরে কম্বলটাও কালো। এগুলো সবগুলোর মধ্যে কালারের ভেরিয়েশন আছে, আরো অনেক কালার আছে। এটার ব্যাগটা অনেক সুন্দর কালারের, আপনার মেরুনের মধ্যে কালো কালো একটা কম্বিনেশন। উপরে একটা পকেট আছে, আপনি কিছু রাখতে পারবেন, এক্সট্রা আলাদা জিনিসপত্র কিছু রাখতে পারবেন এখানে। আর পুরো ব্যাগের মধ্যে আপনি ভিতরে বালিশ, কাঁথা, কাপড় চোপড় কিছু ঢোকাইতে পারবেন, একটা ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। মাদ্রাসা বাচ্চাদের জন্য এটা খুবই ভালো ভালো জিনিস হবে আর কি। একটা এটা হচ্ছে ভেড়ি,
এটা কত প্রাইস?
এটা 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা।
এটা আছে পশমের মধ্যে, এটাও যদি দেখেন একটু কাছ থেকে, বডি ওয়াটারপ্রুফ, পানি ঢুকবে না। এটা নেভি ব্লু ধরনের কালার, এটার মধ্যে ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, আপনার কফি আছে, প্যাডিং এর মধ্যে কয়েকটা কালার আছে। থিকনেসটা দেখেন মোটা কেমন, জাজিমের মতো মোটা, আর ফুল ফাইবারের। আমাদের সমস্ত প্যাডিং আমি বারবার বলছি ফুল ফাইবারের, এর মধ্যে কোনো গার্মেন্টস তোলা বা অন্য কোনো তোলা ইউজ করা নেই, যে কারণে এগুলো ওজনও খুব কম, ওয়েটও খুব কম, 2.5 কেজির মতো ওজন হবে, একেবারে হালকা। আবার শুয়ে আরাম পাবেন, আপনি ওয়াশ করতে পারবেন। এটাও হাফ চেন, ফুল চেন খুলবে না। ভিতরে যদি একটু কাছ থেকে দেখেন, খুবই সুন্দর লোমের মতো, পশমের মতো, খুবই মোলায়েম, সফট। এটা ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে, এগুলো সব বাচ্চাদের দেখাই দিছি আমি। এটা মাঝারি সাইজ আছে, বড় সাইজেরও আছে। একটা এটাও তো চায়না কম্বল,
এটা প্রাইস 1600 টাকা।
এটা 1600 টাকা। জি, এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা নতুন করছি আমরা, অনেক সুন্দর, প্যাডিংটা অনেক সুন্দর, সফট, অনেক মোলায়েম। এটার মধ্যে 3-4টা কালার আছে। এটা একটা কালার, এটা একটা বাইরের কালারটা দেখেন কেমন কফি ধরনের কালার, আর ভিতরের কালারটা দেখেন আর একটু উজ্জ্বল। অনেক মাদ্রাসায় অনেক মেয়েরাও পড়াশোনা করে এখন, তো মেয়েদেরও আবাসিকে থাকার জন্য বেডিং ব্যবহার করে। এটা ছেলেদের জন্য ডিপ কালার আছে, লাইট কালার আছে, মেয়েদের জন্য কালার আছে বিভিন্ন রকমের। ভিতরে কম্বলটা যদি একটু দেখেন, খুবই সুন্দর মোলায়েম সফট একটা কম্বল। এটা প্রিন্ট কম্বল বলে এটাকে, প্রিন্টের গুটি গুটি উঠবে না। কম্বল কিছুদিন ইউজ করলে, কম দামি কম্বল যেগুলো, ওইগুলোতে দলা দলা গুটি গুটি উঠে যায়, পিঠে চুলকায়, এটা এরকম গুটি উঠবে না। এটা বালিশের পকেটটা আলগা আলাদা।
এই প্রোডাক্টটাও খুব ভালো চলতেছে। এটা থিকনেস অনেক মোটা। আপনি সেলাইগুলো যদি দেখেন কাছ থেকে, চেইন গুলো যদি দেখেন, চেইন গুলো সব মোটা 10 নম্বর ভিআইপি চেইন ব্যবহার করা হয়েছে। এই পাশে খোলা, এই যে মুখটা দেখেন, খুবই ভালো মানের চেইন ব্যবহার করা হয়েছে।
এটা কত প্রাইস?
এটা 1800 টাকা। আমরা ঘুমাইতে পারবো, এটা আমাদের সাইজে 5.5 ফিট সাইজের মানুষের জন্য এই প্রোডাক্টটা চলবে। এটা মাদ্রাসার বাচ্চারা ইউজ করতে পারবে। মাদ্রাসায় অনেকে আছে কিতাবখানায় পড়ে, 15, 16 বছর, 18 বছর বয়স, তাদের জন্য এটা খুব ভালো হবে। এটা সাইজে অনেক বড়। এটা ভিতরে এক কালারের কম্বল, উপরে প্যাডিংটা দেখেন, এটার মধ্যে কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটা সবচেয়ে বেশি চলে। আপনার কফি কালার আছে, আর জলপাই কালার আছে।
এটা কত প্রাইস?
এটা প্যাডিংটা খুবই ভালো। এটা বড় সাইজের মধ্যে কম দামের মধ্যে, এটা 1600 টাকা দাম, এটা সাইজে বড়। এই যে 1300 টাকা যে ছোট সাইজ দেখাইছিলাম বাচ্চাদের, ওইটারই ছোট সাইজ, বড় সাইজ এটা। আরেকটা নতুন করছি দেখেন, এই প্রোডাক্টটা খুব ভালো চলতেছে। এটা শীতের দিনের জন্য শুধু না, গরমের জন্য খুব আরামদায়ক হবে। এটার উপরে একটা বালিশের পকেট আছে। এর চাদরের কালারটা দেখছেন ডিপ কালারের মধ্যে, খুবই ভালো, ময়লা কম কম ফুটবে, ময়লা কম দেখা যাবে। মাদ্রাসায় যেহেতু বারবার ধোয়াটা একটা ঝামেলা। এটা দুই পার্টের মধ্যে, ভিতরে মেরুন কালারের কম্বল দেওয়া। এখানে বালিশের পকেট আরেকটা আছে। এই কম্বলের মধ্যে আরো কালার আছে, এই চাদরের মধ্যেও কালার আছে।
কয়টা কালার আছে এটার ভিতরে?
কম্বলের মধ্যে 4টা কালার আছে, চাদরের মধ্যে 10-12টা কালার, অনেক কালার আছে। এক এক সময় এক এক ধরনের কালার থাকে। আমরা এই রোল ধরে কিনি তো।
এটা কত প্রাইস?
এটাও 1800 টাকা। এটার আবার বড় সাইজ আছে, মাঝারি সাইজ আছে, কয়েকটা সাইজের আছে। এটা হচ্ছে বাচ্চাদের সাইজ, মাদ্রাসা সাইজ। এর উপরে একটা আলাদা বক্স পকেট আছে, উপরে এখানে আমাদের কোম্পানির ব্র্যান্ডিং করা আছে, স্টিকার লাগানো আছে। আপনারা এই ঠিকানা দেখে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। ইসলাম বেডিং, baytul mokarrm। এখানেও আমরা মোটা চেন ব্যবহার করছি। এখানে অনেকে আছে চিকন চেন ব্যবহার করে, এই চেনটা ডিস্টার্ব দিন করে। আমরা এখানে একটা ছোট চেন ব্যবহার করছি, এটাও মোটা ব্যবহার করছি, যেন কাস্টমাররা প্রতারিত না হয়, কাস্টমারদের ঝামেলা না হয়। এটা একটু বড় সাইজের, এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর। এটার মধ্যে চাদরের মধ্যে অনেকগুলো কালার আছে, কম্বলের মধ্যে অনেকগুলো কালার আছে। এটা একটু পেস্ট ধরনের কালার, আকাশি কালার। এটার মধ্যে ব্ল্যাক আছে, কফি আছে, ব্লু আছে, ডিপ ব্লু, নেভি ব্লু। এই চাদরের মধ্যে অনেকগুলো কালার আছে। এখানে একটা বালিশের পকেট আছে, ভিতরে ওই পাশে এটা পায়ের দিক, ওইটা মাথার দিক, ওই সাইডে একটা বালিশের পকেট আছে ভিতরে। এটাও থিকনেস অনেক ভালো, 8 আউন্সের তুলা ব্যবহার করা। এটার বাইরে যে ব্যাগটা আছে, ব্যাগটা অনেক সুন্দর গর্জিয়াস, উপরে বক্স সিস্টেম পকেট আছে একটা। এটাতেও আমরা 10 নম্বর চেন ব্যবহার করছি, মোটা চেন ব্যবহার করছি। এই বাইরের চেনটাও 10 নম্বর মোটা চেন, এবং এটা কাপড়টা বডিটা ওয়াটারপ্রুফ, মোটা কাপড়, ওয়াটারপ্রুফ, এটা পানি ঢুকবে না। ভিতরে যে চেনটা ব্যবহার করছি, এটাও 10 নম্বর মোটা চেন ব্যবহার করছি। এই চেনটাতেও সহজে ডিস্টার্ব দিবে না, এটাও ভিআইপি চেন, মোটা চেন।
এরকম একটা ইসের বেডিং দেখাবো,
এটা কত প্রাইস যেটা দেখেছিলেন তখন?
এটা 2300 টাকা। এটা আরেকটা আপনার রঙিন কম্বলের মধ্যে, প্রিন্টের কম্বলের মধ্যে বেশ বাচ্চারা পছন্দ করে, আকর্ষণীয় একটা প্রোডাক্ট। এটা অ্যাশ কালারের প্যাডিং দেখতে পারতেছেন, এটা অনেক সফট নরম, তুলা দলা হবে না ওয়াশ করার পরে। ভিতরে রঙিন কম্বল, এটারও মুখ পুরো আটকানো যাবে না, হাফ চেন। এটা একটু রঙিন প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে, চাইনিজ কম্বল বলে এটাকে, কয়েকটা প্রিন্ট আছে। এটা 1800 টাকা। এবার একটু ভালোর মধ্যে দেখায়, দামের মধ্যে। এটা বেডশিট সহ, এটা বডি ওয়াটারপ্রুফ। আপনার বাইরের প্যাকেটটা দেখতে পারতেছেন, ভিআইপি একটা বক্স পকেট দেওয়া আছে, ভিতরে মোটা 10 আউন্স 8 আউন্সের তুলা দেওয়া, অনেক মোটা মালগুলো দেখেন। এটা উপরে বেডশিট দেওয়া, উপরে বালিশের পকেট আছে এখানে। এটি বেডশিটের মধ্যে অনেকগুলো কালার আছে, এটা একটু লাইট কালার, উজ্জ্বল কালারের মধ্যে দেখাইলাম যাতে ক্যামেরাতে ভালো আসে। ডিপ কালারের মধ্যে, ডার্ক কালারের মধ্যে অনেক কালার আছে। ভিতরে কম্বলটা দেখতে পারতেছেন, কম্বলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, কফির মধ্যে আছে, মেরুনের মধ্যে আছে, পিঙ্ক কালারের আছে, অনেক ধরনের কালার আছে। একটা দেখাইলাম আপনাকে, অনেক দেখাইতে গেলে সময় লাগবে। অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, এগুলো চাইনিজ কম্বল। আরেকটা চাদরের মধ্যে, এগুলো বডি ফুল ওয়াটারপ্রুফ, চাদরটা অনেক সুন্দর কালারের, কম্বলটাও দেখতে পাচ্ছেন, কম্বলটা অনেক সুন্দর কালারের, খুবই আকর্ষণীয় কম্বল, অনেক সফট মোলায়েম চাইনিজ কম্বল। এগুলো আমরা শীতের সময় বাসা বাড়িতে ব্যবহার করি কম্বলগুলা, ওই কম্বল দিয়ে ভিতরে করা। এগুলো হলে আপনার এক্সট্রা কাঁথা কম্বল কিছুই লাগবে না, পশমের মাল নিয়ে যাও।
এটা কত প্রাইস?
ওটা 3500 টাকা।
3500 টাকা।
জি জি। এটা হচ্ছে আমার দোকানের মধ্যে আমার যত প্রোডাক্ট আছে তার মধ্যে সবচেয়ে বেশি আমার ব্যক্তিগতভাবে পছন্দের একটা প্রোডাক্ট। চাদরের কালারটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর আকর্ষণীয়। এটা বালিশের পকেট, ভিতরের কম্বলটা আপনাকে যে জিনিসটা আমি দেখাইতে চাচ্ছিলাম এতক্ষণ, ভিতরের কম্বলটা দেখেন শুধু একটু কাছ থেকে যদি স্লো মোশনে দেখেন, একদম পশমটা বিড়ালের পশমের মতো, এত মোলায়েম, একটুও গা চুলকাবে না, খুবই আরামদায়ক, অনেক সফট। আপনি স্কিন লাগালে বুঝতে পারবেন, হাতের তালু তো খসখসা থাকে, স্কিন লাগালে বুঝতে পারবেন একদম মোলায়েম, বিড়ালের পশমের মতো। আপনি ওয়াশ করতে পারবেন, তুলা দলা হবে না। এক্সক্লুসিভ। এই সব বেডিং এর মধ্যে সবচেয়ে বেশি আমার ব্যক্তিগতভাবে পছন্দ এই বেডিংটা। উপরে চাদরটা দেখেন প্রিন্টের, চাদরটা অনেক সুন্দর। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আমি একটা কালারই দেখাইলাম, কিন্তু এটার মধ্যে কালার নাই, এটা সব একটা কালারই, পেস্ট কালার। এটাকে আকাশি কালার বলেন বা পেস্ট কালার, আমরা লেমন কালার বলি। পশমটা মনে হয় বাঘের গায়ে হাত দিচ্ছেন বা বিড়ালের গায়ে হাত দিচ্ছেন এরকম, খুবই এক্সক্লুসিভ।
আপনার শীতের দেশের মানুষের জন্য এগুলো খুবই আরামদায়ক হবে।
আচ্ছা, এই ভিডিও দেখে যদি আপনার কাছে অর্ডার দিতে চায়, এটা কি সিস্টেম আছে? আপনার এখানে কন্ডিশনের কি সিস্টেম আছে?
আমরা সাধারণত সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারিতে অথবা কুরিয়ার অফিস থেকে নেওয়ার জন্য সার্ভিস বুক করে থাকি। সেই ক্ষেত্রে আপনাকে কুরিয়ার সার্ভিসের সমপরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে। সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে আমরা কন্ডিশন ছাড়াই বুক করে দিব। আর যদি আপনি কুরিয়ার সার্ভিসের সমপরিমাণ টাকা পেমেন্ট করেন অগ্রিম, আমরা বাকি টাকা কন্ডিশনে মাল বুক করে দিব। আর এই তিনটা প্রোডাক্ট আছে স্মলের মধ্যে, বেডিং বড় বাট সাইজ ছোট, পোর্টেবল, এটা ক্যারি করার জন্য সুবিধা। দেখেন অনেক ছোট, হ্যান্ডি, হাতে ক্যারি করতে পারবেন। কিন্তু 5.5 ফিট 6 ফিট সাইজের মানুষ থাকতে পারবে এর মধ্যে। 5.5 ফিট 6 ফিট সাইজের মানুষের জন্য ইজিলি থাকার ব্যবস্থা আছে। এটা কেউ যদি নির্বাচনের ডিউটি বলেন, পুলিশদের অনেক সময় অনেক ডিউটি থাকে, বা ট্রাভেলিং করে, মাছ ধরতে যায়, পাহাড়ে উঠে বিভিন্ন রকমের ট্যুরে যায়, তাদের জন্য এটা খুবই খুবই কমফোর্ট একটা বেস বিছনা। দেখেন অনেক ছোট, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, স্কুল ব্যাগের মতো করে পিঠেও নিতে পারবেন। ওয়েটও খুবই কম, ফুল ফাইবারের দুই পার্টের, আপনি শীতের দিনেও ব্যবহার করতে পারবেন। আমি একটা আপনাকে জাস্ট খুলে দেখাই, সবগুলো একই সাইজের, একটা খুলে দেখাচ্ছি। এটা কি কালার বলে এটাকে, গেরুয়া ধরনের কালার, ওই ব্ল্যাক আছে, মেরুন আছে, আরো কয়েকটা কালার আছে। একটা কালার আমি খুলে দেখাচ্ছি। দেখেন সাইজটা কত বড়,
অনেক বড় সাইজ।
হ্যাঁ অনেক লম্বা চওড়া, সব দিক দিয়ে অনেক বড়, কিন্তু ব্যাক করলে ব্যাগটা অনেক ছোট হয়ে যাবে। ভিতরে এটা পেস্ট কালারের একটা কম্বল, এটা আরো অনেক কালার আছে, কালো আছে, ব্লু, নেভি ব্লু আছে, জলপাই কালার আছে, মেরুন কালার আছে, বেশ কয়েকটা কালারের আছে। এটা যারা স্কুল থেকে কলেজ থেকে স্কাউটে যায় তাদের জন্য খুবই ভালো এটা। এখানে আমাদের কোম্পানির মনোগ্রাম লাগানো আছে, দেখেন এই ঠিকানা দেখে আপনারা চলে আসতে পারবেন। আমি আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিচ্ছি যে আমাদের এখানে আসার জন্য বা আমাদের এখান থেকে ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে মাল পারচেস করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01676104848। এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এখানেও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিয়ে রাখতে পারেন। আর যদি সরাসরি দোকানে আসতে চান, ঠিকানা হচ্ছে baytul mokarrm super market, উত্তর সাইড, 5 নাম্বার অথবা 4 নাম্বার গেট সংলগ্ন। দোকানের নাম আল আকসা ইসলাম বেডিং হাউস। পাশাপাশি দুইটা দোকান, আপনারা যে কোনো একটাতে আসলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।